বিচ্ছেদ হওয়াটাই একমাত্র সত্য জেনেও আমরা শেষবারের মতো নিজেদের জান প্রাণ দিয়ে চেষ্টা করি আমাদের সম্পর্কটাকে বাঁচানোর। যে সম্পর্ক হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বাঁচানোর চেষ্টা করতে হয়, সেই সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো বলে আমার মনে হয়। তবুও এত ক্যালকুলেট করে বোধহয় কেউ প্রেমে পড়ে না, কেউ সম্পর্ক ছেড়ে বেরোতেও চায় না। একটা সম্পর্ক দুদিনে গড়ে উঠতে পারে, আবার এক বছরও লাগতে পারে। সম্পর্ক গড়তে সময়ের প্রয়োজন পড়ে না, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে প্রয়োজন পড়ে সময়ের, প্রয়োজন পড়ে এফোর্টের, যে এফোর্টটা দুজনকেই দুদিক থেকে দিতে হয়। নিজেকে উজাড় করে একটা সম্পর্ক লালন পালন করার পর যখন সুতোটা ছিঁড়ে যায়, তখন কিন্তু মানুষ নিজেকে নিঃস্ব বলে মনে করে এবং তার সর্বস্ব সেই সম্পর্কটার মধ্যে দিয়েই হারিয়ে যায়। যে সম্পর্ক ছেড়ে বেরোতে চায়, I mean যে সম্পর্কের সুতোটাকে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে নিজের হাতে, তার ন্যূনতম কোনো অনুশোচনা বোধ হয় না। তা যাকগে, অনেক ভারী ভারী কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আজ। কি বলতো, অনেক বেশি চেপে রাখার চেষ্টা করি, কিন্তু সবসময় পেরে উঠি না। ভরসা আছে আমার মহাদেবের ওপর, তিনি সবটা দেখছেন, সবটা জানেন এবং আমার মনে হয় তার বিচারটাও চুলচেরা, যে বিচার আমি তুমি করে উঠতে পারবো না, তার কাছে কিন্তু বিচার হবেই। যাকগে, সকাল সকাল উঠেই আমার সর্বপ্রথম কাজ হয় মহাদেবের পুজো করা, ঘর পরিষ্কার করা, নিজের স্নান করা, পরিষ্কার হওয়া, সবকিছুই। তার থেকেও বেশি যেদিন যেদিন আমি সোমবার থাকে আমার একটু পুজো করতে বেশি সময় লাগে, তাই আজ অনেকটাই দেরি হয়ে গেছিল। রান্না বান্না সেরকম একটা করে উঠে খেয়ে আসার মতন সময় ছিল না, ছাতু খেয়েই চলে এসেছিলাম অফিস। আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ বৃষ্টিমুখর, দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এই দেখো, আজকে অফিস থেকে ফিরতি পথেও বৃষ্টি, যাওয়ার সময় হয়েছে, আসার সময়ও বৃষ্টি। তা যাকগে, সব সময় তো আর নিজের মনের ইচ্ছে মতন সবকিছু হবে না। ওয়েদার তো বলো, প্রকৃতি তো তার নিজের হিসেব মতোই চলে। আজ বাড়িতে একটু ইডলি বানিয়েছিলাম, মেয়ে এবং আমি বা আমার বাড়ির লোকে সবাই এটা খেতে পছন্দ করে। তোমরা যদি এই রেসিপিটা চাও আমাকে বলো, আমি পুরোটাই বাড়িতে তৈরি করেছি। তো আমার ইডলি রেডি হয়ে গেছে, এবার খেয়ে শুতে যাওয়ার পালা। তার আগে আমার মেয়ে ইডলি খেতে বসেছে, ওর খাওয়ার স্টাইলটা একবার তোমরা দেখে নাও। আমরা ততক্ষণে খাই, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।